হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে মজার একটি রেসিপি শেয়ার করব। এই দেখতেই পাচ্ছ, সরিষা ধুয়ে নিয়ে নিলাম। তারপর দিলাম 3-4 কোয়া রসুন, আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সব একসাথে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার হয়ে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার এই রেসিপিটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। এইভাবে রান্না করলে কিন্তু সরিষাটাও তিতো লাগে না, খেতে কিন্তু দারুণ হয়। এই যে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটাকেও দিয়ে দিব। এই যে অনেক বড় একটা ইলিশ মাছ ছিল, তাই এইভাবে কেটেছি। এই যে এখন এই হলুদ আর পেঁয়াজের সাথে এটাকে ভালো করে ভেজে নিব। আর এইভাবে ইলিশ মাছ রান্না করে দেখবেন অনেক মজা লাগে। এই যে এখন আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এখন মাছের সাথে ভালো করে কষিয়ে নিব। এই দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিব। দিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এই যে প্রথমে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিলাম হলুদ গুঁড়া, দিলাম মরিচ গুঁড়া। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল একদম উপরে উঠে আসছে। আর এইভাবে কার কার মাছ পছন্দ রান্নাটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন আমি সরিষাটা যে বেটে রেখেছিলাম, মরিচ, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে বেশিক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে এটা ধুয়ে পানি, আর একটু পানি দিতে হবে। দিয়ে দিলাম উপর থেকে একটু সরিষার তেল। এই সরিষাটার তেলটা দিলে যে কি মজা হয়। এই যে এখন দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেব ধনিয়া পাতা। সবগুলো একসাথে দিয়ে দিয়ে এই দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কিন্তু শেষ।